ডিআইবি বটতলা, গত রাত্রে পপি স্টোর, কমলাপুর ডিআইবি বটতলা তালা ভেঙে ভয়াবহ চুরি হয়েছে এবং এই দোকানে গত 2 বছরে তিনবার চুরি হয়েছে বলে জানা যায়। পপি ভ্যারাইটিস স্টোর গত রাত্রে তালা ভেঙে চোরেরা চুরি করে মূল্যবান সিগারেট সহ কিছু ক্যাশ টাকা চুরি করে নিয়ে যায়। গত 2 বছরে এই দোকানে মোট তিনবার চুরি হলো। এই দোকানদার কোনোখানেই বিচার পায় নাই। আমি এখন কথা বলছি পপি ভ্যারাইটিস স্টোর, কমলাপুর ডিআইবি বটতলা, ইসাক সর্দারের সাথে। জনাব ইসাক সর্দার, আপনার দোকানে শুনেছি কাল ভয়াবহ চুরি হয়েছে, গত রাতে ভয়াবহ চুরি হয়েছে। আপনি এই চুরির ঘটনাটা আমাকে একটু বলুন তো।
আমরা রাত 9:30টার সময় তালা বন্ধ করে বাসায় চলে যাই। বাসায় চলে যাওয়ার পর ভোরবেলা এসে দেখি যে আমাদের শাটারের তালা বন্ধ। তাতে প্রায় আমাদের 1 লক্ষাধিক টাকার সিগারেট ছিল, আর নগদ 25 থেকে 30 এরকম আনুমানিক এরকম কিছু টাকা আছিল ক্যাশে। আমরা ফ্লাক্সি লোড এবং মুদিখানার দোকান একসাথে, বিধায় টাকা থাকে সবসময়। আমার এইবার দিয়ে প্রায় চারবার, তিনবার দোকান চুরি হয়ে গেল। বছর দুয়েক আগে একবার নিচে প্রায় একসাথে 4 থেকে 5 লক্ষ টাকার সিগারেট, তারপরে নিচে প্রায় লাখ 2 টাকার সিগারেট, তারপরে কিছু টাকাও নিচে, নগদ ক্যাশ ট্যাশও নিচে এরকম। হ্যাঁ, বারবার এরকম চুরি হতেছে। আমি কোথাও কোনো বিচার পাইনি।
তুমি কি গতবার চুরির পরে থানায় কোনো অভিযোগ দিয়েছিলে?
হ্যাঁ, থানায় গেছে বার থানায় থেকে দারোগা দুই টিম দারোগা আসছিল, দুই টিম, তারপরে সিআইডি অফিসাররা আসছিল, তাতেও আমি কোনো বিচার করিনি।
এখন তুমি কি বিচার প্রার্থী?
হ্যাঁ, বিচার তো অবশ্যই পেয়েছি, আমার দোকান বারবার চুরি।
ধন্যবাদ তোমাকে।